আমরা আমাদের সমাজ সামাজিকতা দুনিয়ার জীবনে বহু ধরনের মানুষ দেখতে পারি। পার্থিব মানুষ, অপার্থিব মানুষ বলি না আমরা, অর্থাৎ যে শুধু দুনিয়ার চিন্তা করে, যে মানুষ শুধু দুনিয়ার চিন্তা করে, শুধু দুনিয়ার লাভ খোঁজে, দুনিয়ার ইজ্জত সম্মান, দুনিয়াটা অর্থ সম্পদ নিয়ে ব্যস্ত, এক শ্রেণীর দুনিয়াবি মানুষ। আরেক শ্রেণীর মানুষের দুনিয়া দুনিয়ার জীবন যেহেতু দুনিয়াতে থাকতে হয়, দুনিয়াতে জীবনযাপন করতে হয়, অর্থ সম্পদ নিয়ে প্রয়োজন আছে জীবনে, ইজ্জত সম্মান নিয়ে চলার প্রয়োজন আছে, এগুলো নিয়ে চলে, কিন্তু চিন্তাটা করে পরকালীন, পরকালীন মুক্তি, মহান স্রষ্টার সন্তুষ্টি, যে আমার এই কর্মের দ্বারা মহান সংসার সন্তুষ্টি অর্জন করতে পারবো কিনা, এই চিন্তায় জীবনযাপন করে। তাহলে এটা অপার্থিব জীবনের অধিকারী, বুঝেন না, পার্থিব অপার্থিব জীবন। তো এই উভয় শ্রেণীর মানুষ আছে, এরা উভয় শ্রেণীর মানুষের মধ্যে যারা শুধু পরকালীন চিন্তা ভাবনা করে, আমি এই একটা বিষয় একটু আলোচনা করি যে পরকালীন বিষয়ে যারা চিন্তা ভাবনা করে, নিবেদিত প্রাণ মনে করে পরকালীন পক্ষে, স্রষ্টাকে বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, নবী রাসূল বিশ্বাস করে, কিতাব বিশ্বাস করে, তকদির বিশ্বাস করে, করে না এগুলো বিশ্বাস করে, হ্যাঁ ফেরেশতা যা বলতে যেটা বুঝি, রাষ্ট্র আল্লাহ রাব্বুল আলামিনের দূত, এগুলো বিশ্বাস করে। বিশ্বাস করার পরে এদের জীবনের মধ্যে কি নাই, একতাবদ্ধতা নাই। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বহু জীবনযাপন করেছে। যেমন এক শ্রেণীর মানুষ শুধু আমলের কথা বলে, পরকালীন মুখী মানুষ, কিন্তু এক শ্রেণীর মানুষ শুধু আমলের কথা বলে। এর মধ্যে আরেক শ্রেণীর মানুষ দেখবেন আমলের কথা বলে এবং কোন আমলটা বেশি যা যা বেশি পুণ্য পাওয়া যায়, বেশি লাভবান হওয়া যায়, সেই আমলটার কথা বলে। ফাজাইল শুধু বর্ণনা করে, আমলের ফাজাইল বর্ণনা করে শুধু, আছে না? দেখেন আপনারা চিন্তা করে, এক শ্রেণীর মানুষ আমলের কথা বলে, আমল করে, আমল অপরকে করতে উৎসাহ বোধ করে, ঠিক আছে। আরেক শ্রেণীর মানুষ শুধু ফাজাইল, আমলের ফাজাইল বর্ণনা করে, আমলের অধিক থেকে অধিকতর মুনাফা বা লাভ, যে লাভবান হওয়ার যে বিষয়টা, এটা বর্ণনা করে। অনেকে এবং সস্বল্প জীবনযাপন করছেন করে। এক শ্রেণীর মানুষ আছে মহান স্রষ্টার দিন যে বিধিবিধান কিভাবে প্রতিষ্ঠিত হয় পৃথিবীতে, এইভাবে এইভাবে আলোচনা করে। এক শ্রেণীর মানুষ আছে না, মহান স্রষ্টার দিন মানে পরকালীন চিন্তা আমরা চলে, কিন্তু দিন প্রতিষ্ঠা করতে চায়। আমি যে দুইটা শ্রেণীর কথা বললাম, এখানে এক শ্রেণীর মানুষ আছে তারা দিন প্রতিষ্ঠা নিয়ে মাথা ঘামায় না, শুধু আমল আমল আমল, দিনের ব্যাপারে মাথা ঘামায় যে হইলে হোক না হলে না হোক, কে করবে না করবে সে চিন্তা করে। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে আমল করে, আমল কম বেশি থাকলেও তারা দিনের ব্যাপারে একটু, দিনের দিন কায়েমের ব্যাপারে, মহান স্রষ্টার দিন কায়েমের ব্যাপারে বিভিন্ন উৎসাহবোধ দেখায় এবং নিয়োজিত প্রাণ। এই ব্যাপারে মহান স্রষ্টা বলেছেন আকিমুদ্দিন, মানে দিনকে প্রতিষ্ঠিত করো, দিনকে আকিমুদ্দিনা ওয়া লা তাতাফাররাকু ফি। মহান স্রষ্টা বলেছেন আকিমুদ্দিনা, তোমরা দিনকে প্রতিষ্ঠিত করো, ওয়া লা তাতাফাররাকু ফি, অর্থাৎ কি, তোমরা মতভেদ সৃষ্টি করো না। এই যে দিন যে প্রতিষ্ঠিত করবে, এই দিন প্রতিষ্ঠিত করার ব্যাপারে তোমরা মতভেদ, বিভিন্ন দলে বিভক্ত হও না, মতভেদ সৃষ্টি করো না ইত্যাদি।
এখন আমাদের মধ্যে যারা দিন প্রতিষ্ঠা করার জ্ঞান গরিমা রাখে না, আল্লাহ রাব্বুল আলামিন বিচার করে সে বা আমি ভালো মন্দ কিছু বুঝে বুঝে, যারা দিন প্রতিষ্ঠার ব্যাপারে উৎসাহী, যারা দিন প্রতিষ্ঠার আত্মত্যাগ করে, অর্থত্যাগ করে, দুনিয়ার স্বার্থ চরিতার্থ আর ঊর্ধ্বে উঠে তারা শুধু আত্মনিবেদন করে, আত্মত্যাগের মাধ্যমে দিন প্রতিষ্ঠার ব্যাপারে উৎসাহী, তাদের ব্যাপারে আমাদের মতবাদ কতটুকু মিলাইছি বা আমাদের জীবন তাদের সাথে মিলাইতে চাইছি কতটুকু। কারণ স্রষ্টা বলছেন দিন প্রতিষ্ঠা করো, দিন প্রতিষ্ঠা করার ব্যাপারে যারা উদ্যোগী হবে তা এক শ্রেণীর মানুষ, সবাই এরকম হবে না, তবে আর এক শ্রেণীর মানুষ থাকবে তোমরা তাদেরকে সাহায্য করবে। কথা বুঝতে পারছেন? আর এক শ্রেণীর মানুষ থাকবে তাদের জন্য শুভাকাঙ্ক্ষী, কি করা যায় চিন্তা ফিকির থাকবে। অর্থাৎ যেভাবেই হোক সম্মিলিতভাবে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর দিন প্রতিষ্ঠা করার ব্যাপারে বিভেদ সৃষ্টি করা যাবে না, বিভিন্ন দলে দল বিভিন্ন দলে বিভক্ত হওয়া যাবে না। এটা মহান স্রষ্টার নির্দেশনা, আল্লাহ কালামে পাকে তিনি ঘোষণা করা যায়। আমরা কি চিন্তা ভাবনায় বসে আছি বলেন? আমরা কোন দলে আছি? একটা চিন্তা ভাবনার বিষয় থাকে না। মহান স্রষ্টা বলেছেন আমার দিন প্রতিষ্ঠা করো, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে না বা মতভেদ সৃষ্টি করো না। এখন আপনি আমি কোন দলে আছি, কোন দলটা সঠিক বলে মনে হয়? আমলের দলটাই সঠিক, না খালি শুধু ফাজাইল খুঁজে আমলের মধ্যে অধিক ফাজাইল, অধিক বরকত খুঁজে, অধিক মঙ্গলময় খুঁজে, এটাই সঠিক, নাকি দিন প্রতিষ্ঠার ব্যাপারে যারা আছে এরা সঠিক? মহান স্রষ্টার দিন পৃথিবীতে প্রতিষ্ঠা করতে হবে, এটাই সত্য কথা। কিভাবে করবেন, কে করবেন সেটা বিষয় না, আমার কতটুকু অবদান আছে সেটা দেখতে হবে। আমি নিজে পারছি কিনা, সাহায্য করে হতে পারছি কিনা, শুভাকাঙ্ক্ষী হতে পারছি কিনা, এই দলের মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারছি কিনা, এটা হলো মূল কথা। মুক্তির প্রধান সোপান হচ্ছে এটা। আপনি মহাস্রষ্টার নাজিলকৃত অবস্থান থেকে আপনি বিবেচনা করে দেখুন, এটাই আসলে দিন প্রতিষ্ঠাই বড় কথা, এই দলে থাকাই বড় কথা।